আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি স্টার গলার কিভাবে ডিজাইন করা যায়, গলাটি কাটিং করা যায়, ফর্মা কাটিং করা যায়, সেই ধরনের ভিডিওটি নিয়ে এসেছি। দেখেন, মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, অবশ্যই পাবেন। আমরা এখানে 8 থেকে 9 ইঞ্চি একটা বক্রম কেটে নিয়েছি চারপাশে। এখানে আমরা এখানে 3 ইঞ্চি করে নেব, এখানে 3 ইঞ্চি নেব, 6 ইঞ্চি গলাটি হবে। এখানে নেব, এ পাশে নেব 7 ইঞ্চি, এখানে মার্ক করে নেব। এখানে আর এভাবে একদম সোজা করে একটি মার্ক করে নিব। স্টার নেক কিভাবে তৈরি করবেন দেখেন এইভাবে। এখানে 3 ইঞ্চি নিচে একটা মার্ক করে নিলাম, এখানে 2 ইঞ্চি নিলাম, মাঝখানে 1.5 ইঞ্চি নিলাম ফোকাম। এভাবে আপনারা মার্ক করে নেবেন। স্টার যেমন তারা দেখতে হয় সেই রকমই সিস্টেমটা হবে। এখন আমরা এভাবে কাটিং করে নিব মার্ক দিয়ে সুন্দরভাবে। এপাশে আপনারা আপনাদের সুবিধার্থে 1 ইঞ্চি সোয়া 1 ইঞ্চি 2 পয়েন্ট করে নিতে পারেন। মার্ক করে সুন্দর করে কাটিং করবেন। আমি মার্ক করলাম না, এমনিতেই কাটিং করে নিলাম। এখানে এটা একটু কম উঠছে, সেই কারণে আর একটু কাটিং করে নিলাম। এখন পিনগুলো খুলে নিব সুন্দরভাবে। পিন মেরে আটকে নিয়েছিলাম বক্রমটি, দুটি ভাঁজ দিতে হয় আপনারা জানেন। দেখেন একদম স্টারের মতো হয়েছে। এখন আমরা পিছনের গলাটি কাটিং করে নেব। পিছনের গলাটি আমরা 3.5 ইঞ্চি নিলাম, আর পাশের দিকে 3 ইঞ্চি নিলাম। এখানে এপাশে 1 ইঞ্চি করে নিলাম মার্ক করে। আপনারা সুন্দরভাবে মার্ক করে রাউন্ডটা শেপটা একদম রাউন্ড দিয়ে নেবেন এভাবে। আমি সাইডের মার্কগুলো এটারও দিয়ে দেখাইতেছি আপনাদের। হ্যাঁ, এভাবেই আপনারা কাটিং করে নেবেন। পিছনের গলাটা একটু শর্ট রাখতে হয়, যেহেতু এটা ডিজাইন গলা। এভাবে বসিয়ে সুন্দরভাবে ধরে এখানে 1 সুতা পরিমাণ ডান পাশে জায়গা রেখে সেলাইটি দিয়ে নেবেন। এভাবে মেজারমেন্ট করে ধরতে হবে, আর কানিগুলো সুন্দরভাবে উঠবে। এটা টিসি বা বক্রম দিয়েই করা যায়, পেস্টিং দিয়েও করা যায়। আমরা কারেন্টের বিদ্যুতিক সমস্যার কারণে অনেক সমস্যা হয়, সেই কারণে বাংলা বক্রম দিয়ে করলাম। কম দামের বক্রম দিয়েই আপনাদেরকে এভাবে কাটিং করে নিয়ে এভাবে বল্টিয়ে একটা করে সেলাই দিয়ে নেবেন। এখানে যে কানিগোনাগুলো আছে ওখানে এক্সট্রা কাপড়গুলো একটু কেটে নেবেন, তাহলেই কানিগুলো সুন্দরভাবে উঠবে। তা নাহলে কাটিং না করলে কিন্তু কানিগুলো উঠবে না। আপনার অতিরিক্ত কাপড়গুলো একটু কাটিং করে নিতেছি, আপনারা ওইভাবে কেটে নেবেন বাড়তি কাপড়গুলো। না কাটলেও চলে, কিন্তু একটু সমস্যা হয়ে যায়। মাঝখানে এভাবে স্ক্রল করে মার্ক করে সেন্টার করে নিলাম। এখন আমরা পিছনের গলাটা এভাবে সুন্দরভাবে বসিয়ে সেলাইটি দিয়ে নেব। যেহেতু এটা পেস্টিং করতেছি না আমরা, সুন্দরভাবে আঙুল দিয়ে এভাবে মেজারমেন্ট করে দিয়ে সেলাইটি দিয়ে নেবেন। হয়ে গেল। এখন অতিরিক্ত কাপড়গুলো আপনার কেটে নেবেন এভাবে। অতিরিক্ত কাপড়গুলো রাখলে তো সেলাই করা যাবে না, সেই কারণেই দুইটি ভাঁজ দিয়ে এখন আমরা মাঝখানে সেন্টার করে চেকান দিয়ে নিলাম। এখন এটা পিছনের সামনের গলাটা নিতেছি আমরা। এখন সুন্দরভাবে যে চেকান দিয়ে নিয়েছিলাম বন্ধুরা, মাঝখানে একটা সেলাই দিয়ে নেবেন, তাহলে নড়াচড়া করবে না, সেন্টার মধ্যেই থাকবে। যাদের পিন আছে, লম্বা পিনগুলো আছে, সেগুলো দিয়ে আটকে নিতে পারেন। আমি সাধারণত সেলাই দিয়েই বেশি নেই, কারণ এই কাপড়টা তো থাকতেছে না, খোলাখুলির ঝামেলা নেই। সুন্দরভাবে এখানে সতর্ক থাকবেন আপনারা, পেস্টিং বক্রমের উপরে যেন সেলাইটা না পড়ে, কাপড়ের উপরে যেন সেলাইটা পড়ে। সুন্দরভাবে 2 সুতা পরিমাণ কাপড় বাড়তি রেখে কাটিং করে নেবেন, তাহলেই হয়ে যাবে। এখন আমরা সুন্দরভাবে এটা ঘুরিয়ে নেব। এভাবে পাটটি আমরা ঘুরিয়ে নিয়ে এখানে একটা চাপ সেলাই দিয়ে নেব, মুড়ি দিয়ে একদম সেম সেম করে সেলাই দিয়ে নেব, কারণ এটা পেস্টিং দিয়ে লাগাই নেই আমরা, যেহেতু বাংলা বক্রম, সাইড দিয়ে সেলাইটি দিলে সেম সেম করে সেলাইটি দিলে বক্রমটি আর লড়াচড়া করবে না, ভিতরে সরবে না। এখন আর একটি সেলাই দিয়ে আপনারা ইচ্ছা করলে এখানে হাত দিয়ে হাতে সেলাইটিও দিয়ে নিতে পারেন। আমি মেশিন দিয়েই সেলাই দিই বেশিরভাগ, আপনারাও মেশিন দিয়েও দিলে দিতে পারেন, সমস্যা হবে না। এখন আমাদের সামনের গলাটি শেষ। বন্ধুরা ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি যদি এতটুকু উপকার হয়ে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এখন পিছনের গলাটি এখন আমরা সেটিং করব। বন্ধুরা এখানে দেখেন এগুলা কামিজের সাধারণত সাইডগুলো অনেক সমস্যা হয়ে যায় আপনাদের সেলাই করলে। আজকের ভিডিওটি যদি মনোযোগ সহ সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করেন, কামিজের সাইড সেলাই করতেও আপনাদের কোনো সমস্যা হবে না, একদম সেফ স্ট্রেট কাট থাকবে, কোনো আঁকা বাঁকা হবে না, নিচের সেলাইটাও পারফেক্ট হবে। আমি কামিজের সাইড সেলাই করা নিনজা টেকনিক আপনাদের সঙ্গে শেয়ার করব। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন অল করে দিন। ফেসবুক পেজ থেকে যেনারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে আমাকে ফলো করে রাখতে পারেন। আর ভিডিওতে লাইক অবশ্যই একটা লাইক দিবেন, এটা আমার রিকোয়েস্ট থাকলো, অনুরোধ থাকলো। এভাবে আমরা এখানে বাংলা সেলাই দিয়ে নিলাম, কাঁচা সেলাই দিয়ে নিলাম। কাঁচা সেলাই যেহেতু দিলাম, এখানে আমরা ঘুরিয়ে আরেকটি সেলাই দিয়ে চাপ সেলাই দিয়ে নিব, তাহলে এখানে আর কোনো সমস্যা হবে না, কারণ এটা আমরা মেশিন সেলাই দিয়েছি গলাতে, সেই কারণে কাঁচা সেলাই দেওয়া লাগলো। এটা হাতে সেলাই করলে হয়তো টেলারিং নিয়মে এই সঠিক সেলাইটি আমরা দিতাম, কিন্তু এখানে আমরা যেহেতু এটা অন্যভাবে বাংলা বক্রম দিয়ে কাজটি করেছি সেই কারণে এইভাবে দিলাম। দেখেন এখন আমরা বডিটি সেলাই করে নেব। বডিটি সেলাই করার জন্য এভাবে আপনারা ফিতা ধরে নেবেন। যেমন একটা এক্সাম্পল দিই, 20 ইঞ্চি যদি আপনার বডি হয় তাহলে যেমন দুই সাইডে 22 ইঞ্চি, 22 ইঞ্চি আছে, টোটাল বডিটা 22 ইঞ্চি আছে। 22 ইঞ্চির মধ্যে আপনার দুই সাইডে 1 ইঞ্চি করে বাদ দিবেন, তাহলে বডিটা মেজারমেন্ট ভালো হবে। এবং আমরা কাটিং করার সময় চেগান দিয়ে নিয়েছিলাম, এই চেগানের উপরে আমরা সেলাইটি, ওটার উপরে বিশেষ করে সেলাইটি দিয়ে নেই। যারা প্রফেশনালভাবে টেলারিং কাজ করি তারাও তো মাপজোক দিই না, কাটিং করার সময় যে মাপটা দিই ওই মাপের উপরেই আমরা কাপড়টি সেলাই করে শেষ করে দিই। এখন আমরা সাইডগুলো দেখেন কিভাবে, এটা কিন্তু পাতালি কাপড়, যেহেতু আঁকা বাঁকা হয়ে যায়। এখনকার প্রত্যেকটা থ্রি পিসে এরকম ডিজাইন থাকে, যেহেতু লম্বাভাবে ডিজাইনটা থাকে না, কাপড়ের পাশের দিকে ডিজাইনটি থাকে, সেই কারণে আপনাদের সাইডগুলো সেলাই করলে আঁকা বাঁকা হয়ে যায়। বন্ধুরা এখানে দেখেন আমি কিন্তু কাপড়টা ভাঁজ দিয়ে নিছি একটু বেশি করে, যেহেতু এখানে তিনটি ভাঁজ পরে, একটু বেশি করে ভাঁজ দিয়ে নিলে তাহলে আর আঁকা বাঁকা হবে না, ঢেউ মারবে না, এক সাইড মারবে না। আপনারা এভাবে সেলাইটি দিয়ে নেবেন। দেখেন কাপড়টা এখানে ভাঁজতে যে প্রথম ভাঁজটা দিয়ে নিতেছি, এখানে কিন্তু একটা ভাঁজেই কিন্তু তিনটি ভাঁজ পড়তেছে। এখানে তিনটি ভাঁজ পড়াতে সাইডটা অনেক হার্ড হয়ে যায়, সেই কারণে আঁকা বাঁকা হবে না এবং সাইডও মারবে না, ভালো হয়। আপনারা ওইভাবে দিয়ে নেবেন। এই যে বেশি করে আমি ভাঁজ দিয়ে নিলাম এখানে, এটা আপনাকে বুঝতে হবে। আর আপনারা একটা করে ভাঁজ দেন, সেই কারণে সাইড মারে, উনাইসা হয়, সাইড মারে, রিপোর্ট আসে কাজের। যে এখানে যে চেকটা আছে চেকের সঙ্গে মিলিয়ে ধরে বসিয়ে দেবেন, তাহলেই হবে। আপনাদের যে কোনো একটা চিহ্ন করতে হয় এবং শেষের দিকেও একটা মার্ক করে নিয়ে আপনারা এভাবে সেলাইটি দিয়ে নেবেন, তাহলে আর সাইড মারবে না জামার কাপড়টি। আর সাধারণত যারা নতুন কাজ করেন তারা তো বুঝেন না, আপনারা অনেক কাপড়ের দোষেও কিন্তু সাইড মারে, যেহেতু যেগুলা কাপড়ের মধ্যে নর্মাল কাপড় একদম সুতা কম, সেগুলা সাধারণত এইভাবে সাইড মারে। এই কিন্তু দেখেন নিচের কাপড়টা কিন্তু আমি একটা করে সেলাই দিয়ে নিলাম, আপনারাও একটা করে সেলাই দিয়ে নেবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। একটা সেলাই দিয়ে নিলাম, তারপরে আর একটা সেলাই দিয়ে নেব, তাহলে আর কোনো সমস্যা হবে না। কানি গোনাগুলো সব সুন্দরভাবে মেজারমেন্ট হবে। এখন আপনারা অনেক সিস্টেমে হাতা লাগান, হাতা আর মোহরের ডিফারেন্স হয়ে যায়, মেজারমেন্ট করতে পারেন না। ভিডিওটি স্কিপ না করে আমি যেভাবে হাতা লাগাবো আপনারা ওইভাবে হাতা লাগাবেন আজকের পর থেকে, তাহলে ভিডিওতে আপনাদের আর কোনো সমস্যা হবে না। হাতার আর মোহর সঠিক দেখেন। একদম যারা নতুনভাবে টেলারিং কাজ শিখতে চাইতেছেন, নিজের কাজ নিজে করতে চাইতেছেন, নিজের ড্রেসগুলো নিজেই বানাবেন, তৈরি করবেন, তাদের জন্যে এই ভিডিওতে লিঙ্ক দেওয়া আছে। এই জামাটি আমি কাটিং করেছি, সূত্র ছাড়াই কামিজটি কাটিং করেছি, ঝুট ঝামেলা ছাড়া জামা দিয়ে আপনারা জামা কাটিং করতে পারবেন খুব সহজে। ওই ভিডিওটি আপনারা দেখবেন, তাহলে ইনশাআল্লাহ হিসাবপাতি ছাড়া একদম আপনার ইঞ্চি ট্যাপটাও লাগবে না, জাস্ট একটা চোখ হলে আপনারা নিজের জামা নিজে কাটিং করতে পারবেন আর নিজের জামা নিজেই তৈরি করতে ব্যবহার করতে পারবেন খুব সুন্দরভাবে। এই ভিডিওতে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা দেখে নেবেন। দেখেন আরমোহরটি কিভাবে হাতা আমরা জয়েন দিতেছি, এভাবে আপনারা ধরে ভিতর থেকে ঢুকিয়ে নেবেন, এভাবে ধরবেন। এখানে একটি যদি বডির কাপড়টা একটু কম পড়ে আপনাদের, তাহলে যেটা শর্ট পড়বে আগে মিল করে ধরে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।